নমস্কার, বিনয় বিনোদনে আপনাদের সকলকে স্বাগত। আনন্দে ভরবে মন, নিয়মিত দেখুন BINOY BINODON।
নমস্কার, আমাদের আজকের ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আপনারা শুনবেন অন্বেষার কণ্ঠে একটি রবীন্দ্রসঙ্গীত। তবে তার গান গাওয়াতে যদি কোনোরূপ ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আপনারা তাকে ক্ষমা করবেন। তাহলে আসুন আমরা শুনে নিই অন্বেষার কণ্ঠে সেই সুন্দর রবীন্দ্রসঙ্গীতটি।
জোনাকি কি সুখে ওই ডানা দুটি মেলেছো, ও জোনাকি কি সুখে ওই ডানা দুটি মেলেছো, আধার সাঝে বনের মাঝে উল্লাসে প্রাণ ঢেলেছো, ও জোনাকি কি সুখে ওই ডানা দুটি মেলেছো, ও জোনাকি কি সুখে ওই ডানা দুটি মেলেছো। নাও তো সূর্য নাও তো চন্দ্র, তোমার তাই বলে কি কম আনন্দ। তুমি নাও তো সূর্য নাও তো চন্দ্র, তোমার তাই বলে কি কম আনন্দ। তুমি আপন জীবন পূর্ণ করে আপন আলো জ্বেলেছো, ও জোনাকি কি সুখে ওই ডানা দুটি মেলেছো, ও জোনাকি কি সুখে ওই ডানা দুটি মেলেছো। তোমার আছে তা তোমার আছে, তুমি নগরিণী কারো কাছে। তোমার যা খেতে শক্তি আছে তারই আদেশ পেলেছ। তোমার যা আছে তা তোমার আছে, তুমি নগরিণী কারো কাছে। তোমার অন্তরে যে শক্তি আছে তারই আদেশ পেলেছ। তুমি আধার বাঁধন ছাড়িয়ে ওঠো, তুমি ছোট হয়েও নও গো ছোট। তুমি আধার বাঁধন ছাড়িয়ে ওঠো, তুমি ছোট হয়েও নও গো ছোট। জগতে যেথায় যত আলো সবই আপন করে ফেলেছ। জোনাকি কি সুখে ওই ডানা দুটি মেলেছ, জোনাকি কি সুখে ওই ডানা দুটি মেলেছ।
এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করবেন এবং কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই আমাদের জানাবেন। মা তারা ও সাইনাথ আপনাদের মঙ্গল করুন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।